মধ্যেই বাংলাদেশ ছিল তার আগে ক্ষমতার হাত বদল হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতির মূল উৎপাদন হয়নি সন্ত্রাস দূর হয়নি টেন্ডারবাজি দূর হয়নি চাঁদাবাজি দূর হয়নি তার কারণ তার কারণ হচ্ছে যারাই ক্ষমতা এসেছে তারাই নিজেদের স্বার্থের বাইরে দলীয় স্বার্থের বাইরে দেশ এবং এই জনগণের স্বার্থকে সামনে রেখে দেশের উন্নয়নের জন্য জনগণের উন্নয়নের জন্য দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য তারা পদক্ষেপ গ্রহণ করেন না ভাই আমার যে চেতনায় খাতরের সেই চেতনার নামে বাংলাদেশে চেতনা আজকে লীগ বিধারিত হয়েছে ওই একাত্তরের চেতনাকে বিক্রি করার কারণে জনগণ তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে আবারও একাত্তরের চেতনাকে বিক্রি করার জন্য আর একটি রাজনৈতিক দল নতুন করে তাদের বক্তব্য এবং স্টেটমেন্ট দিচ্ছেন সংগ্রামী ভাই আপনাদের চাঁদাবাজি টেন্ডারবাজি পাঁচই আগস্টের পরে আমরা তালিকা করে রেখেছি বক্তব্য যদি বন্ধ করেন তাহলে বাংলাদেশে এক একটা ওয়ার্ডের যে পরিমাণ চাঁদাবাজি করেছেন যে পরিমাণ টেন্ডারবাজি করছেন যে পরিমাণ আপনারা সন্ত্রাস এবং লুটপাট করেছেন যে পরিমাণ দখল আপনারা করেছেন একটা ওয়ার্ডের দখলদারিত্ব যদি আজকে সোশ্যাল মিডিয়ায় আসে জনগণ আপনাদেরকে ধিকার দিবে বক্তব্য বন্ধ করে বক্তব্য বন্ধ করে চ্যালেঞ্জ করতে পারে তাদের দুইজন মন্ত্রী ছিল দুর্নীতি দুই টাকারও করে নাই তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এই চ্যালেঞ্জের জবাব কেউ দিতে পারে